এই সেশনের মাধ্যমে আমরা শিখব কীভাবে নোট তৈরি করতে হয়, নথিতে বিভিন্ন অনুচ্ছেদ লিখতে হয়, নথিতে সিদ্ধান্ত দেওয়া এবং পরবর্তী প্রাপককে পাঠানো, নোটে বিভিন্ন ধরনের পতাকা তৈরি, নোটানুচ্ছেদ এবং সংযুক্তি, এ- এসব বিষয় নিয়ে আমরা এই সেশনে আলোচনা করব। স্যার, প্রথমেই আমরা খেয়াল রাখব যে আমি ডিনতে লগ ইন করার পরে কোন ট্যাবে অবস্থান করতেছি, যে নথি সেকশন আর ডাক সেকশন অবস্থান করতেছি। আর যেহেতু আমি নথি সেকশনে আছি এবং নথিতে দেখা যাচ্ছে পঞ্চান্নটা নথি এসে আমার নথি আগত নথি আছে বা নথি ইনবক্সে আছে, আমি সেগুলোর ভিতরে কোনো অ্যাটেম্প নেইনি। তা এর ভেতর থেকে আমি অনেক নথিতে কাজ করতেও পারি বা নাও পারি, নতুন নথি তৈরি করতে পারি। তা আমি বাম পাশের অপশনগুলো নিয়ে একটু পরিচিত হওয়ার চেষ্টা করব, যে এখানে আছে আগত নথি, যেগুলো আম- আমার নথি বক্সে আসবে, এবং আছে প্রেরিত নথি, যেসব নথিগুলো আমার এখান থেকে অন্য টেবিলে যাবে বা অন্য দপ্তরে স্থানান্তর হবে। যেমন এই নথিগুলো আমার টেবিল থেকে অন্য টেবিলে গেছে বা আমার দপ্তর থেকে অন্য দপ্তরে ট্রান্সফার হয়েছে। এবং এই সকল নথি থেকে আমার যেসব নথি তৈরি করা থাকবে সেই নথিগুলোকে এখানে দেখাবে, যে নথিগুলো আমি তৈরি করেছি। এবং প্রক্রিয়াধীন নোট, কোনো নোট যদি আমার একটা ন- নথির আর একটা নোট থাকে সেগুলো যদি অন্য টেবিলে যায় সেই সবগুলো এখানে থাকবে। যেহেতু কোনো প্রক্রিয়াধীন নোট নেই, হ্যাঁ, এরকম সেজন্য নাই। উম, এরপরে একটা বিষয় হচ্ছে নতুন নথি তৈরি। যদি কোনো সময় মনে হয় যে আমাদের নতুন নথি তৈরি করতে হবে, তখন আমরা এই অপশনটা আসব যে নতুন নথি তৈরি। এইটা আমরা আগের সেশনে দেখে আসছিলাম যে একটা ডাক নথিজাত করার সময় বা নথিতে উপস্থাপন করার সময় আমরা নথিজাত করছি, নতুন নথি তৈরি করছিলাম। সেম ভাবে এখানে ক্লিক করলে নতুন নথি তৈরি করতে পারব। যাক, আমরা নথির ধরন দিব আমরা, উম সাপোজ দিলাম বই পত্রিকা। তারপরে দেখা যাচ্ছে বই পত্রিকা সম্পর্কিত এবছর কোনো ফাইল খোলা হয়নি, সেজন্য শূন্য শূন্য এক আসছে। পঁচিশ সালের প্রথম ফাইল হবে পঁচিশ সাল, এবং বই পত্রিকার ফাইলটা আমি চাইলাম যে খ শ্রেণীভুক্ত হবে, যার মেয়াদকাল তিন থেকে পাঁচ বছর। এখানে নথির বিষয় দিব এবং নথির অনুমতি বিষয়টা এটা আমরা আগে দেখে আসছি। এবং নথির সিদ্ধান্ত সমূহ একটা অপশন আছে যে নথিতে যদি কোনো সিদ্ধান্ত দরকার হয় আমি আগে থেকে তৈরি করে রাখতে পারব। যেমন আহ, অনুমোদন করা হলো, অগ্রায়ণ করা হলো, অনুমোদিত, অপেক্ষা করুন বা আলাপ করুন, সরি অপেক্ষা করুন হবে না, আলাপ করুন, অনুমোদন করা যেতে পারে, ব্যাখ্যা দিন, কথা বলুন। এইসব উম, দেখা গেল যে এইসব আমরা কাজটাকে সঠিক দ্রুত করার জন্যে আমরা এইসব অপশনগুলোকে আগে থেকে আমরা অ্যাড করে রাখতে পারি। যেগুলো করার জন্য যাব আমরা নতুন সিদ্ধান্ত, এখানে যে জাস্ট সিদ্ধান্তের নামটা লিখব, যে কোন বিষয়ে সিদ্ধান্তটা করব, সেটাকে আমরা যে সংরক্ষণ দিলে এখানে সংরক্ষণ হয়ে যাবে। তা আমি একটা সিদ্ধান্তকে উম, অনুমোদন করা যেতে পারে একটা সিদ্ধান্ত আছে, এটাকে আমি ডিলিট করে ফেলব। এই ডিলিট করতে গেলে সেমভাবে আমি এখানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। আপডেট করতে চাইলে আবার এখানে ক্লিক করে আপডেট করতে পারব। যে আমি চাইলাম যে এখানে একটা আপডেট অপশন আছে একটা, এটাকে আপডেট করব। আমি জাস্ট একটা আমি দাঁড়িয়ে দিতে চাচ্ছি, আমি দাঁড়িয়ে দিলাম, দিয়ে আমি জাস্ট এখানে সংরক্ষণ করব। সংরক্ষণ করলে ওটা সংরক্ষিত হয়ে যাবে। দেখেন অনুমোদিতগুলো সংরক্ষণ হয়েছে। আমি চাচ্ছি যখন ওটা রিমুভ করে দিব, এটাকে রিমুভ করে এটাকে আমি অ্যাড করে আবার দেখেছি কীভাবে রিমুভ করে। এটাকে ক্লিক করলাম, আপনি কি সিদ্ধান্ত মুছে ফেলতে চান? হ্যাঁ, আমি মুছে ফেলব। এবং <clears throat> আমি নতুন একটা অ্যাড করব, নতুন সিদ্ধান্ত দিয়ে সংরক্ষণ করুন। এভাবে নতুন সিদ্ধান্তকে করা যায়। আর নথি অনুমতি প্রত্যাহার আমি আগে বলেছি, নথি অনুমতি হুম, যতক্ষণ পর্যন্ত দরকার বিভিন্ন সময় বিভিন্ন স্টেপে প্রতিবার নোট পাঠানোর সময় আমি নথি অনুমতি চেঞ্জ করতে পারি। সেরকমভাবে যে কোনো নথি অনুমতি আপনি এভাবে যখন চাইলেও এখান থেকে চেঞ্জ করতে পারবেন। উম, এটাই ছিল প্রথমে নথির হ্যাঁ প্রাইমারি আসলে ধারণাটা, উম, যার বিভিন্ন অপশন আছে এখান থেকে, যেগুলো দিয়ে আমরা আসলে বিভিন্ন অপারেশন কাজ করে থাকি। এরপরে আমি সেটা নোট তৈরি, আমি সকল নথিতে গেলাম, আমার একটা নথি আছে, সেই নথিতে আমি নোট খুলবো। সাপোজ ধরলাম যে আগত কোর্স রেজিস্ট্রেশন সম্পর্কিত সকল ডাক সমূহ, এই নামে একটা নথি আছে, এর ভিতরে আমি একটা নোট তৈরি করব। তা আমাদের প্র্যাকটিক্যাল যে ফাইল সিস্টেমটা আছে এখানে আসলে কোনো ধরনের নোটের কোনো নাম দিতে হয় না বা বিষয় দিতে হয় না, কিন্তু আমাদের যে ডিনতি সিস্টেমটা আছে আমরা শুধু উম, এখানেও আমরা শুধু ফাইলের নাম দিব না, না নথির নাম দিব না, আমরা নোটেরও একটা নাম দিয়ে করব। যে নামে নোট তৈরি করব সেই নামে নোটটা চলতে থাকবে সিরিয়ালে, যেমন one point one, one point two, one point three, one point five করে যতক্ষণ সময় পর্যন্ত নোটটা নিষ্পন্ন না হবে ততক্ষণ সময় নোটটা চলতে থাকবে। তা আমি এই নোটটার উপরে ক্লিক করলাম, নথি সরি নথির উপর ক্লিক করলাম, লোড হচ্ছে। আহ, এখন দেখা যাবে এখানে আহ, যদি কোনো নোট থেকে থাকে তাহলে আসবে, যদি কোনো নোট নেই। আর যদি নোট থেকে থাকে তাহলে এরকমভাবে দেখা হবে যে এখানে এমন আহ, অন্যের প্রিভিয়াস নোটগুলো আসলে লোড হবে। আমি চাচ্ছি নতুন একটা নোট তৈরি করতে, আমি এখানে নতুন নোট তৈরি করলাম, ক্লিক করলাম। উম, আমি এর নাম দিলাম, আমি অভ্রট ওপেন করে এটার নাম দিলাম টেস্ট নোট, নাম দিলাম টেস্ট নোট দিয়ে সংরক্ষণ করলাম। এখন আমার নোটের অংশটা লোড হবে। একটা পাশে থাকবে নোটাংশ আর পত্রাংশ। নোটাংশের আবার দুই পার্ট আছে, একটা নোট নোট তালিকা সমূহ এবং নোটাংশ বডিটা। এখানে আর দেখা যায়, দেখেন এই ফাইলটাতে আমার এখন যে নোটটা আছে এর অবস্থান তিরিশ নাম্বার নোট, এবং এর অনুচ্ছেদগুলোর নাম হবে এরকম তিরিশ পয়েন্ট এক, তিরিশ পয়েন্ট দুই, তিরিশ পয়েন্ট তিন আকারে। উম, এখানে এসে নোটটাকে বিভিন্নভাবে আমরা লিখতে পারি। উম, যদি চাই যে আমার আগের পূর্বে কোনো লেখা থাকলে সেটাকে এখানে কপি পেস্ট করতে পারব। আর যদি চাই না এখানে আমি টাইপ করব, উম, আমি বাংলা ইংলিশ দুটোই টাইপ করতে পারব। অবশ্যই আমাকে আহ, বাংলা বিজয় ইউনিকোডে টাইপ করতে হবে। উম, তা আমি শুধু টাইপ করলাম, স্যাম্পল একটু কথাই লিখি শুধু, উম, খুলনা ইউনিভার্সিটি লিখলাম। লেখার পরে এটাকে আমি আমাদের ওয়ার্ডে যতগুলো অপশন আছে, যে অ্যালাইনমেন্টের যে অপশনটা আছে, যে left alignment, right alignment, centre এবং জাস্টিফাই সবগুলো করতে পারব। প্যারাগ্রাফ করতে চাইলে প্যারাগ্রাফ করতে পারব, নাম্বারিং চাইলে আমি নাম্বারিং করতে পারব। আহ, এখন আমার যেমন লাগবে আমি তেমনভাবে এটাকে অ্যালাইনমেন্ট করতে পারব। এখানে আবার দেখেন সাথে সাথে আছে গার্ড ফাইল, যদি আমি যুক্ত করি গার্ড ফাইল যুক্ত করতে পারব। যে নথি সিদ্ধান্তগুলো আমরা তৈরি করে আসছিলাম সেই সিদ্ধান্ত থেকে আমি একটা সিদ্ধান্তকে এখানে বাছাই করে নিতে পারব, যে যদি কোনো সিদ্ধান্ত আমার লাগে সেই সিদ্ধান্তকে আমি এখানে অ্যাটাচ করতে পারব।
আমি দেখেন এখানে অটোমেটিক চলে আসে অনুমোদন করা হলো, এই সিদ্ধান্তটা আমার এখানে অ্যাটাচ করা ছিল। এখানে আরও কিছু অপশন আছে যে বানান যদি কারো ভুল থেকে থাকে আপনি ডিকশনারি দেখে বানান আনতে পারব। আরও একটা অপশন আসলে অ্যাক্টিভ হচ্ছে, এটা ট্রেডিং সাইটে আসলে কাজ করবে না, অনেক সময় সার্ভারে আসলে ব্যস্ত থাকার কারণে আসলে লোড হতে সময় নেয়, অনেক সময় কাজও করে না। লাইভ সাইটে আপনারা পারবেন টেক্সট টু স্পিচ, এটাকে ক্লিক করার পরে আপনি মাইক্রোফোন দিয়ে বলবেন, সেই অনুযায়ী আপনার এই আমাদের এই সেকশনটা লেখা হয়ে যাবে। এর পরবর্তীতে উম, আমরা এটা এটাকে বিভিন্ন ধরনের ইকুয়েশন যেগুলো আছে, যদি আমাদের কোনো ম্যাথমেটিক্যাল ইকুয়েশন দরকার হয় সেগুলোকে এন্ট্রি করতে পারব। এবং আহ, কোনো সেকশনকে বোল্ড করা আহ, বা আপনাকে আহ, আপনার ইটালিক করার যতগুলো অ্যালাইনমেন্ট দরকার আমার যেভাবে করার দরকার প্রত্যেকটা আমরা এখানে করতে পারব। সাথে সাথে আমরা কোনো যদি ফাইল সংযুক্ত করার প্রয়োজন হয় সাথে আমার, আমরা এই নতুন সংযুক্ত সংযুক্ত যে অপশনটা আছে এটাকে ক্লিক করব। এটাকে ক্লিক করলে উম, সেটা নতুন সংযুক্তি। ক্লিক করার পরে এখানে বিভিন্ন রকম অপশন আছে যে আমার যত ধরনের অ্যাটাচমেন্ট আমার প্রোফাইলে আছে সেগুলো থেকে আনতে পারব আমি, বা নিজ কম্পিউটার থেকেও আনতে পারব। এখানে ক্লিক করব, আমাদের আগের সিস্টেম মতোই যে আমি ওয়ার্ড ফাইল এবং সরি ওয়ার্ড ফাইল পারব না, পিডিএফ এবং ইমেজ ফাইলগুলো পারব, এবং ফাইলের সাইজ সর্বোচ্চ পঁচিশ মেগাবাইট হতে হবে। উম, তো এই ছিল আজকের সেশনের মূল আলোচ্য বিষয়। আহ, আশা করি সবাই হুম, সবগুলো হুম, বুঝতে পেরেছেন সঠিকভাবে। উম, ধন্যবাদ সবাইকে।